নমস্কার বন্ধুরা, আমি আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যেমনটা আমি বলেছিলাম, আজকের আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছেলেমেয়েদের বয়সন্ধি কাল বা Adolescent পিরিয়ড। এই বয়সন্ধি কাল বা Adolescent পিরিয়ড ছেলেমেয়েদের জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় এবং এই সময়ে যদি বাবা মায়েরা ঠিকঠাকভাবে যত্নশীল না হন, ঠিকঠাকভাবে ছেলেমেয়েদের প্রতি দায়িত্বশীল না হন, তাহলে তাদের ভবিষ্যৎ অন্য পথে এগোতে পারে। সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই সময় আসলে এই যে Adolescent পিরিয়ড আমরা যেটাকে বলছি, সেটা সবারই প্রায় ধারণা রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে অনেকের ধারণা নেই। সাধারণত বাচ্চাদের 13 থেকে 19 বছর যে বয়স, এই বয়স সময়টাকে আমরা সাধারণত Adolescent পিরিয়ড বা বয়সন্ধি কাল বলি। এই সময়ে ছেলে মেয়েদের বিভিন্ন রকম পরিবর্তন ঘটে, সেটা শারীরিক হতে পারে বা মানসিক হতে পারে। বিভিন্ন রকমের পরিবর্তন তাদের ঘটতে আমরা দেখেছি এবং বিশেষ করে মানসিক পরিবর্তনটাই খুব গুরুত্বপূর্ণ। তো এই বয়সন্ধি কালে আমরা সাধারণত ছেলে মেয়েদের মধ্যে কী কী পরিবর্তন লক্ষ্য করব? প্রথমত আমরা দেখব যে ছেলে মেয়েদের বৃদ্ধিটা হঠাৎ করে খুব দ্রুত হচ্ছে। 2 নম্বর, তাদের শরীরের পেশির গঠন আরও মজবুত হচ্ছে। 3 নম্বর, তাদের যৌন গৌণ অঙ্গের বিকাশ ঘটছে। 4 নম্বর, আমরা দেখব তাদের গোপন অঙ্গে বিশেষ করে লোমের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও তাদের কণ্ঠস্বরের হঠাৎ করে পরিবর্তন ঘটে যাচ্ছে এবং অনেকটা বেশি লম্বা দেখাচ্ছে বা অনেক জামা কাপড় ছোট হতে শুরু করছে। এই সময়টা হচ্ছে বয়সন্ধিকাল বা Adolescent পিরিয়ড। এবং এটা আমরা শারীরিকভাবে যেমন দেখলাম যে অনেক পরিবর্তনগুলো আমাদের সামনে এলো, আমরা সামনাসামনি সেটাকে দেখতে পেলাম, কিন্তু মানসিকভাবে তাদের যে পরিবর্তনগুলো হয় সেই পরিবর্তনগুলো আমরা সামনাসামনি দেখতে পাই না। কাজে এই পরিবর্তনগুলো আমাদের জেনে রাখা উচিত এবং সেই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকা উচিত। তাহলে আমাদের ছেলেমেয়েরা এই সময়ে তারা বিপদগামী হবে না এবং তাদের জীবন সম্পর্কে তাদের ধারণা আরও স্পষ্ট হবে, আরও ক্লিয়ার হবে এবং তাদের জীবন সম্পর্কে সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হবে। এই সময়ে আমাদের কি কি করণীয়? প্রথম কথা হচ্ছে, এই সময়ে বিশেষ করে বাবা মায়ের তার সন্তানের মনের কাছাকাছি পৌঁছাতে হবে এবং তার মনে কি চলছে সেই বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে এবং পূর্বের তুলনায় তাকে সময়ও অনেক বেশি দিতে হবে, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে হবে এবং তার যেহেতু এই সময়ে শারীরিক ডেভেলপমেন্ট একটা বিশেষ বিষয়, কাজেই পুষ্টিযুক্ত খাবার, পর্যাপ্ত পরিমাণে জল যাতে সে খায় সে বিষয়েও খেয়াল রাখতে হবে এই সময়টায়। এবং তাদের যাতে অবাঞ্ছিত বন্ধুবান্ধবের গ্রুপ তৈরি না হয়, অবাঞ্ছিত বন্ধুবান্ধব সার্কেল তৈরি না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। আর যদি হয়েও যায় তাহলে তাদের বন্ধুবান্ধব সম্পর্কে, তাদের যে সার্কেল সম্পর্কে, তাদের পরিসর সম্পর্কে বাবা মাকে সম্পূর্ণ ধারণা রাখতে হবে, যাতে তাদের এই পরিসরে কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেলে বাবা মা তাতে দায়িত্ব সহকারে কেয়ার করতে পারে। এবং পূর্বের তুলনায় আমি আগেই বলেছি যে তাদের সময় একটু বেশি দিতে হবে। যদিও আজকের সবাই বাবা মা ব্যস্ত ব্যস্ত জীবনযাপন করছে, সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে তারা ব্যস্ত রয়েছে, সংসার নিয়ে ব্যস্ত রয়েছে, তার মধ্যে দিয়েও নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে, নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তাকে কিন্তু সময় বের করতে হবে। এবং নিজের যে সমস্ত অবসর ছিল সেই অবসরটা ছেলে মেয়ের পিছনে আমাদেরকে দিতে হবে। এই বয়সের ছেলেমেয়েরা মানসিকভাবে খুব সেন্সিটিভ হয়ে যায় এবং সেন্টিমেন্টাল হয়ে যায়। ছোট্ট কোনো কথায় অনেক বেশি রিয়াকশান দেয়, অনেক বেশি প্রতিক্রিয়া দেয়, অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যায়। এই জন্য সেই সময়টাকে আমাদের খুব সতর্কতার সঙ্গে তাদের মনের কাছাকাছি পৌঁছাতে হবে, তাদের একদম সম্পূর্ণ প্রাইভেট পরিসরে আমাদেরকে প্রবেশ করতে হবে এবং তাদের মনের কাছাকাছি পৌঁছে তাদের মনে যে বিষয়টা চলছে সেই বিষয়টা সম্পর্কে বাবা মার ওয়াকিবহাল হতে হবে। এই সময় ছেলেমেয়েরা সাধারণত বাড়ির কোনো বড়দের বা বাবা মাকে তার যে নিজস্ব পরিসর, নিজস্ব গণ্ডি, সেখানে প্রবেশ করতে দেয় না, প্রবেশ করতে বাধা দেয় এবং সে বলে, তোমরা কি আমাকে বিশ্বাস করছো না? তাকে বোঝাতে হবে আসলে প্রশ্নটা বিশ্বাসের নয়, প্রশ্নটা নিরাপত্তার। কারণ এই যে বয়স, এই বয়সটা হচ্ছে একটা অপরিণত বয়স এবং এই বয়সে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্তগুলো সম্পূর্ণ অপরিণতই হবে, এটা ধরে নেওয়া যেতে পারে। কাজেই সেটা তাকে বোঝাতে হবে যে এই বয়সটা হচ্ছে একটা অপরিণত বয়স এবং এই সময় যে সিদ্ধান্তগুলো তুমি নেবে সেটা অবশ্যই বাড়ির বড়দের, যেমন আমাদেরকে ঠাকুরদা ঠাকুমা থাকলে হতে পারে বা বাবা মার কাছে সেটাকে আলোচনা করতে হবে। কারণ তোমাকে মনে রাখতে হবে পৃথিবীতে সবচাইতে বড় বন্ধু, কাছের বন্ধু এবং সবচাইতে শুভাকাঙ্ক্ষী হলো বাবা মা, তার বাইরে অন্য কেউ হতে পারে না। কাজেই তোমাকে সেই জায়গাটাকে আগে ক্লিয়ার রাখতে হবে, সেই জায়গায় আমাদেরকে প্রবেশ করতে হবে। এই বয়সে ছেলেমেয়েরা প্রেমে পড়বে, ব্রেকআপ হবে, এটা খুবই স্বাভাবিক। তো এক্ষেত্রে আমি বলবো বাবা মাকে অনেকটা বেশি লিবারেল হতে হবে, অনেকটা বেশি ওপেন মাইন্ডেড হতে হবে, অনেকটা বেশি বন্ধুত্বপূর্ণ হতে হবে তার আর পাঁচটা বন্ধু এই প্রেম ভালোবাসা ইত্যাদি বিষয়ে তার সঙ্গে যেমনভাবে আলোচনা করে, বাবা মাকেও ঠিক একই রকমভাবে আলোচনা করতে হবে এবং তার মধ্যে দিয়ে সমাধান সূত্র বের করে আনতে হবে। কাজেই বুঝতেই পারছেন যে বয়সন্ধিকালটা ছেলেমেয়ের জীবনে একটা সবচাইতে গুরুত্বপূর্ণ সময় এবং এই সময়ে বাবা মার সবচাইতে বেশি দায়িত্ব নেওয়া উচিত। তাহলে তার পড়াশুনো হোক বা তার অন্য কোনো কাজ, সে এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটিস, আঁকা হতে পারে, গান হতে পারে, নাচ হতে পারে বা ব্যায়াম হতে পারে, ক্যারাটে প্রশিক্ষণ হতে পারে, সব কিছুতেই সে ভালো পারফর্ম করবে এবং সেই সচেতনতাটা, সেই দায়িত্বটা একমাত্র বাবা মাকেই নিতে হবে। তাই বয়সন্ধিকালটা আপনার বাচ্চার পাশে আপনি থাকুন, আপনার বাচ্চার সবচেয়ে বন্ধু আপনি হন। এই ভিডিওটা করার একটাই কারণ, তার কারণ হচ্ছে আমি স্কুলে ছেলে মেয়েদের আমার পরিসরে অনেককেই বলে থাকি, বলি ছেলে মেয়েদেরকে, কিন্তু আমি বাবা মাদেরকে পাই না। তাই জন্য আমার এই ভিডিওটার মাধ্যমে আমি যারা যারা গার্ডিয়ান রয়েছে, যারা বাবা মা রয়েছে, তাদের কাছে পৌঁছতে চাই, তাদের কাছে মেসেজ দিতে চাই যে এই সময়টা বাবা মার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। আমরা তো টিচাররা রয়েছেই, তার সাথে সাথে বাবা মাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাই আজকের এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে আমি বলবো যে তোমরা অবশ্যই বাড়ির বড়দের কথা শুনে চলবে, বাবা মায়ের কথা শুনে চলবে, তাহলেই তোমাদের ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে, অনেক বেশি ভালো হবে। আর সেই সঙ্গে সঙ্গে একটা অনুরোধ করব, আমার চ্যানেল যে Haldar Guidance, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, তাহলে আমি এই ধরনের আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।